হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome. আর আমিও ভালো আছি। ওয়েদারের কারণে শুধু শরীরটা একটু খারাপ। এখন বাজে কটা বাজে? 7:15 মনে হচ্ছে না, 5টা 4:45 বাজে। যাই হোক, 7:15 বাজে। এখন আমাদের এখানে ছোট্ট একটা মেলা বসেছে, আর আজকে হচ্ছে সানডে ইভিনিং। তো মা বললো যে চল একটু মেলা যাই, ঘুরে আসি, তাই হচ্ছে মেলা যাব। চলো রেডি হই, তারপরে তোমাদের সাথে আসছি। তো আমরা রেডি হয়ে গেছি। এই যে গরমের মধ্যে লিপস্টিকটা আমি দুপুরেই লাগিয়েছিলাম, কারণ হচ্ছে রিলস বানাচ্ছিলাম, যে রিলসগুলো তোমরা ইনস্টাগ্রাম ইউটিউবে দেখে ফেলেছো। আর এই যে আমার মাও রেডি হয়ে গেছে। মা তাকাও, মা ঘেমে গেছে গো। এরপরে যাব আমরা একটু সামনে, এখন আমরা হেঁটে হেঁটেই চলে যাব। চলো যাওয়া যাক তোমাদের সাথে।
দেখাচ্ছে যেদিকে যাবে।
আমরা আজকে টোটো পাইনি, তার জন্য আমরা হেঁটে হেঁটে এখন মেলা দেখতে যাচ্ছি। এটা হচ্ছে হাই রোড। এই মেলাগুলো এখন সব জায়গাতেই প্রায় বসে, ছোট্ট ছোট্ট মেলা। এই মেলাগুলোর নাম হচ্ছে শ্রাবনি মেলা, কিন্তু এটা আষাঢ় মাস চলছে। যাই হোক, এই মেলাগুলোর নাম হচ্ছে শ্রাবনি মেলা। তো এই যে মেলার মধ্যে ঢুকে গেছি, বেশি বড় ছিল না মেলাটা, ছোট্ট মেলা, তাই হচ্ছে মেলার নাম আমি দিয়েছি mini mela. আর সামনেই তো রথ আসছে, বড় মেলা। আর এই দেখো এখানে 40, 50, 60। আগে এইগুলো ছিল হচ্ছে 20 টাকা, 10 টাকা। এখন সময়ের সাথে সাথে জিনিসপত্রের তো দাম বাড়বেই। তো এইখানে দেখছিলাম কিছু কেনাকাটারই ছিল না। এই যে যেখানে মেয়েরা আটকে যায় সাজা গোজার দোকান দেখলেই, তো এইখান থেকে আমি একটা ক্লিপ নিয়েছিলাম, যে মা বেছে দিচ্ছে আমাকে কোন ক্লিপটা নেব। দিয়ে একটা ক্লিপ পছন্দ হয়েছিল, একটা ক্লিপ নিয়েছিলাম। মেলায় যাবো আর কিছু কেনাকাটা করবো না তা তো হয় না। তারপরে আবার আমি আর মাকে আমি বলছিলাম একটা দোকান থেকেই সব কিছু নিলে হবে, তাই এই দোকান থেকেও আরও দুটো ক্লিপ নিয়েছি। ছোট্ট মেলা, ছোট্ট ছোট্ট জিনিস নিয়েছি। সামনে রথ আসছে, আমাদের এখানে একটা অনেক বড় মেলা হয় চিত্রালয়। যদি যাই তোমাদের সাথে তো শেয়ার করবোই। আগের বছর গেছিলাম, বাট ব্লগটা শেয়ার করা হয়নি। তো আমাদের মেলা কিন্তু 10-20 মিনিটের মধ্যেই ঘোরা হয়ে গেছে। তারপরে এই যে এটা হচ্ছে পাঁশকুড়া চপ, তোমাদের খেতে কেমন লাগে অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আর মেলায় গেলে তোমরা কে কী খাও আমাকে জানিও তো। অনেকে আছে রোল খায়, মোগলাই খায়, আর আমি কিন্তু ঘুগনি খাই। মানে আমি যতই যা খাই না কেন মেলাতে গেলেই আমি ঘুগনি খাই, আমার ভালো লাগে মেলার ঘুগনিগুলো, জানি না কেন। তাও এই ঘুগনিটার মধ্যে মটর তো আমি খুঁজেই পাইনি, শুধু আলু পাচ্ছিলাম। যাই হোক, তাও আমার ভালো লাগে। আমি যেই মেলাতেই যাই সেই মেলাতেই আমি ঘুগনি খাই। তোমরা কি খাও মেলায় গেলে আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর মেলার এই দোকানগুলোয় কি পছন্দ, সেও ভাজা নাকি জিলাপি? আমি কিন্তু গাটিয়া, সাদা মানে চিনির গাটিয়াটা আমার ভালো লাগে, গাটিয়া নিয়েছিল আর মা সেও ভাজা নিয়েছিল। তারপরেই হচ্ছে দেখো এই কালো কালো কাপগুলো কত সুন্দর লাগছে না, এই কাপগুলো চারটে নিয়ে তারপরে আমরা হচ্ছে চলে এসেছিলাম বাড়ি।
মিনি মেলা দেখা কমপ্লিট। যাওয়ার সময় টোটো পাইনি, এখন টোটো পেয়েছি, চললাম বাড়ি। আর তোমাদের আমার এই মিনি মেলার মিনি ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।